যার কারণে সারলাম আমি জগত সংসার তবু সে পাশান বন্ধু হইল না আমার আমার দুঃখে কান্দে আকাশ কান্দে রে জমিন নিদয়া তুই পাশান বন্ধু এত রে কঠিন ও যার কারণে সারলাম জগত সংসার তবুও সে পাশান বন্ধু হইল না আমার আমার দুঃখে কান্দে আকাশ কান্দে জমিন নিদয়া তুই পাশান বন্ধু এত রে কঠিন তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই কারে এত করলি আপন পর করে আমায় তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোজ তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই কারে এত করলি আপন পর করে আমায় তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোজ তোর স্বপ্নে আমি আসব ঠিকই নিতে তোর খোঁজ জলে নেবে জোনা দিয়ে যায় আলো তুই ছাড়া একলায় আমি কেমনে থাকি ভালো এই ভরা দোষ না কার পাশে কার বুকেতে মাতা রাখি শিকারে ভালো বসে জ্বলে নেবে যোনাকি দিয়ে আলো তুই ছাড়া একলায় আমি কেমনে থাকি ভালো এই ভরা দুঃসনা তুই কার পাশে কার বুকেতে মাতা রাখি শিকারে ভালো তোর মনের পিঞ্জিরায় তুই কারে দিলি ঠাই কারে এত করলি আপন পর করে আমায় তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোজ তোর স্বপ্নে আর আমি আসব ঠিকই তোর খোঁজ এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই রোজ হাসরে চাইব তোরে খোরার খাজানায় তখন যদি তোরে না নিজের জীবন করার কিছু নাই এই রঙের দুনিয়ায় আমার চাওয়ার কিছু নাই রোজ হাসরে চাইব তোরে খোরার খাজানায় তখন যদি মন বৃথা ভাব্য করার কিছু নাই আর মনের পিন্দিরায় তুই কারে দিলি ঠাই কারে এত করলি আপন পর করে আমায় তুই ভালো থাকিস বন্ধু আমার সুখে থাকিস রোজ তোর স্বপ্নে আমি আসবো ঠিকই নিতে তোর খোঁজ তোর স্বপ্নে আমি আসবো ঠিক নিতে তোর খো